ঝালকাঠি নেসারাবাদে আজকে মাহফিল চলতেছে, আগামীকালকে কনফারেন্স হবে, সেখানে বিশ্বের বড় বড় ওলামায়ে কেরাম বাংলার তারা ডেকেছে। তো সেখানে আজকে সকালে 7 বছরের একটা ছেলের মাথায় পাগড়ি দেওয়া হয়েছে, মাত্র অল্প কয়েকদিনে 30 পারা কোরআন মুখস্থ করেছে। I can challenge, এখানে আমি চ্যালেঞ্জ দিলাম। সীতানাথ বসাকের লেখা আদর্শ লিপি, আমরা গ্রামের ভাষা আগে বলতাম আদা শিল্পী বই, ঠিক না? 10 টাকা 20 টাকা দাম। এইটার কোনো হাফেজ যদি এখানে থাকেন 5000 টাকা পুরস্কার দেব। দাঁড়ান পারলে। কেউ আছে? পারবেন না। সারা বাংলায় চ্যালেঞ্জ করি আমি, শুধু খুলনাতে না, সারা বাংলায়। এই ছোট্ট বই 10 টাকার, এইটা কারো মুখস্থ নাই। বাংলা বই মাতৃভাষা আমাদের বাংলা, বাংলা বই মুখস্থ নাই, গণিত মুখস্থ নাই, ইংরাজি বই মুখস্থ নাই, সমাজ ভূগোল অর্থনীতি মুখস্থ নাই। 30 পারা কোরআন বলিয়াম সিনার ভিতরে মুখস্থ। এই হাফেজ, গোল্ডেন হাফেজের সংখ্যা, গোল্ডেন এ প্লাসের হাফেজের সংখ্যা এই পৃথিবীর মধ্যে 3 কোটির উপরে আছে। আল্লাহু আকবার বলেন। খেলাকার জোরে বলেন। মুসলমান কোরআনের বিরুদ্ধে কথা কয়, দাদা বাবুদের খুশি করার জন্য, অনেককে খুশি করার জন্য, বিজাতিদের খুশি করার জন্য কোরআনকে অস্বীকার করে। শরিয়াত অস্বীকার করা মানে কোরআন অস্বীকার করা, ঠিক না? আর হিন্দুর ঘরে জন্ম নিয়া নকুল কুমার বিশ্বাস, নাম শুনছেন? নাম শুনছেন? সে আল্লাহর কোরআন নিয়ে গান গায়। সুবহানাল্লাহ। দেখো, আমি মাঝে মাঝে গানটা শুনি। আমি একবার ঢাকায় মাহফিল করে আসতেছি, তখন তো ব্রিজ হয় নাই, পদ্মা সেতু হয় নাই, মাওয়ার ওই পারে গাড়ির মধ্যে আমি, তো এক যুবক ওই গান বাজাইতেছে, তো আমার তো ভালো লাগিয়ে গেছে। তাহলে ভাই আরেকটু বাজাও, আর একটু বাজাইলো, ভাই আরেকটু বাজাও। 3 বছর আমি মুখস্থ করে ফেলাইছি। গানটা এত মধুর, একটা হিন্দুর ছেলের মুখ থেকে আল্লাহ গাওয়াইছে। মুসলমান যখন কোরআন ছেড়ে দিবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, সেই লতিফ সিদ্দিকী, তাসলিমা নাসরিনের উত্তর শরীরা, টাকলা মুরাদেরা যখন কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ হিন্দুর ঘরের জন্ম নেওয়াইয়া হিন্দুর মুখ থেকে আল্লাহ কোরআন নিয়ে গান গাওয়াইবে। সুবহানাল্লাহ বলেন। গানটা গামু গামু। হ্যাঁ, মুরব্বীরাও গান শুনলে রাজি হয়ে যায়। যদি এই জায়গায় মমতা যাইতে দেখতে না খেলাটা কারে কয়, মমতা জাফাই যদি খালি একবার কইতে ফাটিয়ে যায়। আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলানো পয়সা দিয়ে সংসদ চলে, ঠিক না? একটা প্যারাসিটামল কেনেন, ট্যাক্স দেই, ভ্যাট দেই, সেই টাকায় সংসদ চলে। আর সেখানে যে কয় মাননীয় স্পিকার আমি একটা গান গাবো, শোনেন নাই আপনারা? মাননীয় স্পিকার, আপনি গান শুনবেন আর আমি বলবো না, সেটা তো হতে পারে না। কয়েকদিন আগে সাজির মধ্যে লইয়া কারেন্ট বেচছে মগি, কথা বলেন না কেন?
ঠিক।
আমাকে মাননীয় প্রধান অতিথি, প্রধানমন্ত্রী এত কারেন্ট দিতেছে, সাজিতে করে বিক্রি করা লাগবো, কারেন্ট বলে সাজিতে বিক্রি করে, কি কথা কন না কা?
ঠিক।
এই জন্যে বলি বাড়া ভালো, কিন্তু বেশি বাড়া ভালো না, ঠিক না?
ঠিক।
বাড়া ভালো, বেশি বাড়া ভালো না, ঠিক না?
ঠিক।
যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
ঠিক।
করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনেরই তেজ, এই বিশ্ব বাড়াও অগণিত কোরআনের হাফেজ, তারা ছাপাইয়া আসমানি গ্রন্থ, ছাপাইয়া আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যারা কোরআন ধ্বংস করতে যায় জানে না তাহারা, এই কোরআনের প্রত্যেকটা পাতা ফেরেশতারা দিচ্ছে পাহারা। আমার বিশ্ব নবীর সাধনার ধন, বিশ্ব নবীর সাধনার ধন সারা দেশে বিদ্যমান, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, তার বিমান পুড়ে ছাই হয়েছে, আল্লাহর কোরআন পড়ে নাই। কোরআন যেমন ছিল তেমন আছে, যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি মেলান, এই বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে কর। এই কোরআন নিয়ে আলোচনা করব, সবাই শুনতে রাজি তো? ইনশাআল্লাহ। শুরুতে একটা কথা শুনছি এখানে আমি, রাজনীতি রাজনীতি। আসলে কোরআনে যদিও রাজনীতি আছে, কিন্তু আমি এখন রাজনীতি করতে আসি নাই, আসছি ওয়াজ করতে, ঠিক না? ওয়াজের মঞ্চে ওয়াজ হওয়াটাই বাঞ্ছনীয়, ঠিক না? রাজনীতি করব রাজনীতির মঞ্চে। আমিও যদিও রাজনীতিবিদ, মেয়র প্রার্থী, উপজেলা সভাপতি, আমিও রাজনীতি করি, আমি মেয়র প্রার্থী ছিলাম গত টার্ম, ওই সোরারা লইয়ে গেছিলাম, তো মেয়র হইয়েই গেছিলাম আল্লাহর রহমতে, আল্লাহর শুকর। তবে ওয়াজের মাহফিলে এখানে সমস্ত দলের মানুষ উপস্থিত থাকে, একটু আমলি নসিহত করা দরকার, ঠিক না? তো একটু কোরআন নিয়ে আলোচনা করি ইনশা ইনশা।
ইনশাআল্লাহ। মুসলমানের ইনশাআল্লাহ ভেজাল আছে। টাকা ধার নেওয়ার সময় বলবে ইনশাআল্লাহ আগামী মাসের 5 তারিখ দেব, মনে মনে বলে না।
ঠিক।
ঠিক না? মুসলমানের টাকা ধার দিয়ে দেখেন আর ফেরত দেবে না। কি কথা বল?
ঠিক।
আল্লাহ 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 সবাইকে হেদায়েত করুক।
আমিন।
তবে ভূমিকায় বলছিলাম হিংসারিয়া, তাকাব্বারি, অহংকার, গুতাগুতি সব বাদ দিতে হবে। কে কোন পীরের মুরিদ, কে কোন দলের, এইটা পরিচয় হবে না। কবরে পরিচয় হবে তিনটা সবার কাছে, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে।
ঠিক।
চরমোনাই, সারসিনা, হদুয়া, ফুরফুরা, জৌনপুর, কায়সাহেব, মোকাম্মে, পীরজি, থানবী, গাজালি, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, 12 দল, 14 দল, 16 দল, এনসিপি, উমুক তুমুক কিচ্ছু না। তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে।
ঠিক।
রবকে এইটা মুখস্থ করে কবরে যাইয়েন, দিন কি এটা ঠিক করে কবরে যাইয়েন, নবীকে, নবীরে মহব্বত করে নবীর আদর্শ নিয়ে কবরে যাইয়েন। কিন্তু আমাদের দেশে কবরে যখন রাখে একটা মিথ্যা কথা বলে, বলে না? কোনটা বলে জানেন? একেবারে মিথ্যা বলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, নবীর আদর্শের উপরে রাখিয়া গেলাম। সারা জীবন উমুক ভাইয়ের আদর্শ বাস্তবায়ন করতে চাই, উমুক ভাইয়ের আদর্শ বাস্তবায়ন করতে চাই, ঠিক না?
ঠিক।
ঠিক না? অমুক নেতার আদর্শ, অমুক নেতার আদর্শ, কিন্তু কবরে যায় নবীর আদর্শ, তাহলে মিথ্যা হইল না?
ঠিক।
কথা বলেন।
ঠিক।
হ্যাঁ, আমি জীবিত অবস্থায় যদি বলি বিশ্ব নবীর আদর্শ বাস্তবায়ন আমি করব, তাহলে আমি কবরে যায় বলতে পারি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ।
ঠিক।
নবী কয় জীবিত থাকতে, জীবিত থাকতে অমুক ভাই তমুক ভাই অমুক নেতা অমুক নেতার আদর্শ বাস্তবায়ন করছো, আর এখন আমার আদর্শের উপর রাখিয়ে যাও মরা লাশটা, কথা কয় না।
ঠিক।
ওইটাতে আমি কি করবো? 90 বছরে বুড়িয়া বরিশালে বাসায় কয় বুড়িয়া বুড়া নারকেল গাছের ডাব গাছের গোড়ায় দাঁড়াইয়ে রাত 12টার সময় কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পরের গাছের ডাব খাওয়া জায়েজ নেই। উনি তার আস্তাগফিরুল্লাহ কইছে ভাই উঠতে পারে না দেখিয়া, ঠিক না?
ঠিক।
এই আস্তাগফিরুল্লাহ যদি জুয়াইনারা কইতো এইটা ছিল সঠিক, ঠিক কি না?
ঠিক।
তুমি এখন নবীর আদর্শের কথা বলো, পরানটা বাইরে গেছে লাশটা দিয়া, রুহুটা ভিতরে থাকতে তুমি নবীর আদর্শ মানো।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। একটু জোরে বলেন আল্লাহু আকবার। সবচেয়ে উত্তম আদর্শ আমার নবীর আদর্শ, ঠিক না? আমি নবীর উম্মত দাবি করি, অথচ নবীর আদর্শ আমার মধ্যে নাই। নবীর আদর্শ বাস্তবায়নের জন্য আমি চেষ্টা করি না। আসেন এইবার কোরআন দিয়ে কথা বলি। আল্লাহ বলে, অমাল্লামি ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। এটা কোনো পীরে বলে নাই, কোনো ওলি বলে নাই, কোনো নবী বলে নাই, স্বয়ং আল্লাহ বলছে। কে বলছে? কথা বলেন, কে বলছে? আল্লাহ বলে, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আমি আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী অর্থাৎ কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করে না, দেশ চালায় না, তারা কাফের, তারা জালিম, তারা ফাসিক। কে বলে?
আল্লাহ।
এটা চরমোনাইর পীরের দলিল না, সারসিনার পীরের দলিল না, তাবলীগের আমির সাহেব বলেন নাই, স্বয়ং আল্লাহ বলছে।
ঠিক।
কে বলছে?
আল্লাহ।
আল্লাহ পাকের বিধান অনুযায়ী দেশ পরিচালনা বিচার করলে কি হবে শোনেন। এইবার কয়েকদিন আগে মাগুরায় একটা মেয়েকে দর্শন করছে দুলাভাই এবং তালই, শুনছেন আপনারা? আসিয়া ওই যে 8 বছরের মেয়েটাকে মারিয়ে ফেলাইলো। কথা বলেন, যদি কোরআন সুন্নাহ অনুযায়ী এটার বিচার হইতো, আমরা নলছিটিতে মানববন্ধন করছি, হরতাল করলাম, মানববন্ধন করলাম, রেজাল্ট জিরো, ঠিক না? আচ্ছা, যদি কোরআন অনুযায়ী বিচার হতো, এই দর্শকের প্রকাশ্যে গলা পর্যন্ত ঘিরে পাথর মেরে হত্যা করত, আল্লাহে বাংলার জমিনে আর কোনো দর্শক খুঁজে পাওয়া যেত না। তাহলে কোরআনের বিধান মানলে তো ফায়দা ঠিক না?
আছে, আছে।
আচ্ছা আসেন এইবার কোরআনে আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর বেটা হোক আর মাতারি হোক, পুরুষ হোক আর মহিলা হোক, ওর হাত কেটে দাও। বাংলার জমিনে বিগত 17 বছরে যারা দেখছেন রাগ করবেন না, এমন কোন সেক্টর নাই যেইখান দিয়ে চুরি করে নাই।
ঠিক।
মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী সবাই চুরি করছে, সবাই। একটা ছাত্রলীগের প্রেসিডেন্ট ফরিদপুরের 2000 কোটি টাকা পাচার করছে। আশ্চর্য ব্যাপার, আপনার আমার মাথার ঘাম পায়ে ফেলানো টাকা। খালি কয় হুজুর নামাজের ওয়াজ করেন, রোজার ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন। ও মিয়া, আপনি এখনো ভুলের মধ্যে আছেন। এইটা ব্রিটিশ আপনাকে আমাকে শেখায়া গেছে, 200 বছর দেশ চালাইয়া ব্রিটিশ শিখায়া গেছে ইসলাম আর রাজনীতি একত্রে চলতে পারবে না। ইসলাম আর রাজনীতি যদি একত্রে চলে, ব্রিটিশ আর এদেশে রাজত্ব করতে পারে না।
ঠিক।
বুঝলেন? এটা ব্রিটিশ শিখাইছে। এখন ওই তালে তাল মিলিয়ে আমগো যা শেখায়, হুজুরে ইমামতি করবে, হে রাজনীতি করে কা?
ঠিক।
ঠিক না? মসজিদের ইমাম, এই যে নামাজ পড়লাম, এই যে কোরআনে জানি মসজিদ, এখানে ইমাম সাহেব যদি বিড়ি খায় তার পিছনে নামাজ পড়বেন?
না।
গাঁজা খায় তার পিছনে নামাজ পড়বেন?
না।
মদ খায় তার পিছনে নামাজ পড়বেন? মসজিদের মুসল্লি কত হয়? 200, 300, 500। তাই 500 লোকের একজন নেতা, ইমাম মানে নেতা, ইমাম মানে আরবি শব্দ, ইমাম মানে কি? নেতা, লিডার। এই লিডার নিতে হলে তার ক্যারেক্টার যাচাই বাছাই করেন, তার বউ পর্দায় থাকে কিনা, উনি ঘুষ খায় কিনা, সুদ খায় কিনা, দুর্নীতি করে কিনা, ক্যারেক্টার ঠিক আছে কিনা, এত যাচাই বাছাই করিয়ে নিলেন। গোটা সমাজ জাতির ইমাম নিযুক্ত করতে হলে মদখোর, গাঁজাখোর, চোর, গুন্ডা, বদমাইশ, লুটেরা, পেট পাতা, ল্যাংড়া পাতা, লুলা পাতা, বয়স্ক পাতা চুরি করিয়ে খেয়েছে, এদেরকে কিভাবে আপনি নিযুক্ত করলেন?
ঠিক।
এইবার আসেন কোরআনের দলিল দেই, বয়ান করবো অনেক। সূরা নেসা, কোন সূরা?
সূরা নিসা।
মুখস্থ করবেন দলিল, কোন সূরা?
সূরা নিসা।
আয়াত নাম্বার 85। আয়াত নাম্বার কত?
85।
কত?
85।
আল্লাহ বলে, কে বলে?
আল্লাহ।
তোমার চেষ্টা, আল্লাহ বলে। নোট করবেন আমার কথাগুলো, টাচ মোবাইলে সার্চ দিবেন এখনই, সূরা নেসার 85 নম্বর আয়াতের ব্যাখ্যা শুনতে চাই। একটু ভূমিকা শুরুতে আসছে তো এই জন্য টাচ দিয়ে যায় আর কি, অন্যদিকে যাবো ইনশাআল্লাহ। তো আল্লাহ বলে, তোমার ভোট, তোমার সিল, তোমার চেষ্টা, তোমার সহযোগিতায় কেউ যদি ক্ষমতার মসনদে বসে, যত প্রকার সে ভালো জনকল্যাণমূলক কাজ করবে, সমপরিমাণ সওয়াব তোমার আমলনামায় জমা হতে থাকবে। এরপরে আল্লাহ বলতেছে ওই আয়াতে, তোমার চেষ্টায়, তোমার সমর্থনে, তোমার সহযোগিতায় যদি কেউ ক্ষমতার মসনদে বসে যত অপকর্ম করবে, সমপরিমাণ গুনাহ তোমার আমলনামায় জমা হবে।
ঠিক।
তাহলে আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিয়ামতের ময়দানে উঠবেন, দেখবেন আমলনামায় জেনার গুনাহ, চুরির গুনাহ, ডাকাতির গুনাহ, লুটের গুনাহ, সব গুনাহ। আল্লাহ আমি এগুলো তো করি নাই। তখন আল্লাহ বলবে, তুমি যাকে সমর্থন করছো সে এইটা করছে। এ ঘোষণা কার?
আল্লাহ।
সুতরাং যাচাই বাছাই করব, স্লোগান দিব, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
সবাই বলে নাই, হক্কানি ওলামা একরাম যেখানে,
আমরা আছি সেখানে।
মসজিদ মাদ্রাসা জনকল্যাণমূলক কাজ যেখানে, ভণ্ড, চোর, গুন্ডা, লুচ্চা, লম্পট, বাটপার, টাউটার, চিটার, ধর্ষক, চাঁদাবাজ যেখানে,
আমরা আছি সেখানে। আমরা নাই সেখানে।
একটু আসতে বলেন আমিন, আর একটু আসতে বলেন আমিন, আর একটু আসতে বলেন আমিন।
আমিন। আমিন। আমিন।
এইবার কোরআনের দিকে যাই। আল্লাহর কোরআন কি? আল্লাহু আকবার।
বন্ধুরা আমার, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয়। কোরআন সাম্প্রদায়িক বলে কলকাতা হাইকোর্টে মামলা হয়ে গেছে। যেই দিন কোরআনের বিপক্ষে রায় দেওয়া হবে, বিচারপতি ছিল একজন মহিলা। ওই দিন ওই কলকাতা হাইকোর্টে আল্লাহর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, মুসলমানের পক্ষে লড়াই করার জন্য একজন হিন্দু পণ্ডিত, যার লেখা বই পুস্তক ভারতীয় ইউনিভার্সিটিতে পড়ানো হয়, ওই হিন্দু ভদ্রলোক কোর্টের ভিতরে হাজির হয়ে গেল। বিচারপতি যিনি, ওই মহিলা দেখতেছে হিন্দু পণ্ডিত কোর্টের ভিতর হাজির হয়ে গেছে, দেখিয়া দাঁড়ায় গেছে। বিচারপতি দাঁড়ায় বলতেছে, গুরুজি, হিন্দু ভদ্রলোক ওই বিচারপতির একজন শিক্ষক ছিল, শিক্ষককে দিকে দাঁড়ায় গেছে আর ডাক দিয়া বলে, গুরুজি, আপনি একজন হিন্দু মানুষ, সনাতন ধর্মের অনুসারী হয়ে আপনি কোরআনের পক্ষে, মুসলিমদের পক্ষে কেন কোর্টের ভিতরে আপনি মুসলমানদের পক্ষ অবলম্বন করলেন? এই কথা শোনার পরে হিন্দু ভদ্রলোক দাঁড়ায় ডাক দিয়ে বলে, ও বিচারপতি, আমি তোমার কাছে দুইটা কোশ্চেন করব, যদি আনসার দিতে পারো আমি কোরআনের বিপক্ষে লড়াই করব, কোরআনের বিপক্ষে চলে যাব। আর যদি তুমি আনসার না দিতে পারো, আমি তোমাকে জানায় দিলাম, এই আদালতের সামনে আমি ঘোষণা দেব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। এইবার ওই হিন্দু ভদ্রলোক ডাক দিয়ে বলে, বিচারপতি, আমার এক নাম্বার কোশ্চেন হলো, তুমি যেই কোরআনের বিরুদ্ধে রায় দিবা, কোরআনের বিপক্ষে মামলা নিয়েছো, আমি তোমার কাছে জানবার চাই, এই কোরআন তুমি কি তেলাওয়াত করতে জানোনি? কোরআন পড়তে পারো কিনা? কোরআনের ভিতরে কি আছে তুমি জানো নাকি? বিচারপতি ডাক দিয়ে বলে, গুরুজি, আমি কোরআন পড়তে জানি না, আমি কোনোদিন কোরআন তেলাওয়াত করা শিখি নেই, কোরআন পড়তে জানি না, এবং কোরআনের ভিতরে কি আছে আমার সেটাও জানা নাই। ওই হিন্দু ভদ্রলোক ডাক দিয়ে বলে, বিচারপতি, ও ভারতের বিচারপতি, তুমি যেই কোরআনের বিরুদ্ধে রায় দিবা, ওই কোরআন সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, যেই মামলা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, ধারণা নাই, ওই মামলার রায় তুমি কি দিবা? পৃথিবীর কোন ক্যাটালগ সংবিধানে আছে? যেই মামলা সম্পর্কে তোমার কোনো জানা নাই, ধারণা নাই, জ্ঞান নাই, সেই মামলার রায় তোমাকে দেওয়ার অধিকার পৃথিবীর কোন সংবিধানে দিছে? আল্লাহু আকবার বলেন। আজীব ব্যাপার, তুমি তো মামলা সম্পর্কে তোমার জ্ঞানই নেই, রায় তো বাকি। সুন্দর একটা পয়েন্ট।
হ্যাঁ।
এইবারে নাম্বার 2, হিন্দু পণ্ডিত ডাক দিয়ে বলে, বিচারপতি রে, নাম্বার 2, আমি তোমার কাছে জানবার চাই, এই পৃথিবীর ভিতরে যত ধর্মগ্রন্থ আছে, গীতা, বাইবেল, মহাভারত, ত্রিপিটক, দীঘারিগা, মনুস্মৃতি, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সব ধর্মগ্রন্থ যদি পড়ায়া দেওয়া হয়, বাইবেল যদি পড়ায়া দেওয়া হয়, বাইবেলের হাফেজ পারবে কি আবার A to Z Bible রচনা করতে? কয় না। গীতা যদি পড়ায় দেওয়া হয়, গীতার হাফেজ কি পারবে আবার গীতা বলতে? কয় না। মহাভারত যদি পড়ায় দেওয়া হয়, মহাভারত কি লিখতে পারবে? কয় না। বেদ রামায়ণ যদি পড়ায় দেওয়া হয়, পারবে কি বেদের হাফেজ আবার বেদ রচনা করতে? কয় না। রামায়ণের হাফেজ কি পারবে আবার রামায়ণ লিখতে? কয় না। কয় শুনে নাও, একমাত্র কোরআন, তামাম পৃথিবীর কাগজ কলমের কোরআনগুলো যদি পড়ায় দেওয়া হয়, গঙ্গায় ভাসায় দেওয়া হয়, এই পৃথিবীর ভিতরে জিন্দা কোরআনের সংখ্যা 3 কোটির উপরে আছে। যারা দাঁড়াইয়া আলিফ লাম থেকে অন্যাস পর্যন্ত 30 পারা কোরআন আবার শোনায়া দিতে পারবে। নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাজে আনো সে হারানো সম্মান, তোলো তাকবীর ধ্বনি ধরায়া রাখবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাজে আনো সেই হারানো সম্মান। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ওই কিন্তু পরে যখন এই দুইটা কোশ্চেন করলো, ওই ভদ্র মহিলা বিচারপতি দুই চোখ ছেড়ে পানি ছেড়ে দিলেন, দুই চোখ দিয়ে অ্যান্সার দিতে পারলেন না। বিচারপতি এবং ওই ভদ্রলোক আদালতে ঘোষণা দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবীর কাছে যখন কোরআন নাযিল হয়, কাফেররা কোরআনের তেলাওয়াত শুনে মুসলমান হয়। আবু জাহেল, আবু লাহাব, উতবা, উতাইবা সাহেবা ঘোষণা দিল না, মুহাম্মাদের তেলাওয়াত আর শোনা যাবে না। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘোষণা দিয়েছে নবীর তেলাওয়াত শোনা যাবে না, কিন্তু আবু জাহেলেরও মন চায় এই সুললিত কণ্ঠের তেলাওয়াত শুনতে মন চায়। অন্ধকারে নবীর ঘরের পাশে যে আবু জাহেল চলে গেল, আমি গিয়ে শুনি আজকে তো কেউ আসবে না। আবু লাহাব চিন্তা করে আজকে তো কেউ আসবে না, আমিও যাই। উতবা চিন্তা করে আজকে কেউ আসবে না, আমিও যাই। সাহেবা চিন্তা করে আজকে কেউ আসবে না, আমিও যাই। এরকম সব কাফেররা নবীর চতুর্দিকে নবীর ঘরে চলে গেল। আমার নবীজি সুললিত কণ্ঠে কোরআনে তেলাওয়াত শোনায়। আবার ফরজ হওয়ার আগে, ফজরের আগে, সুবহে সাদিকের আগে আবার যখন তারা রওনা দিয়েছে, একজন আর একজনের সঙ্গে ধাক্কা লাগে। অন্ধকারে তুই কে? কয় আমি আবু জাহাল। তুই কে? আবু লাহাব। তুই কে? উতবা। তুই কে? সাহেবা। তরে না বললাম গতকালকে তুই আসবি না, কয় তুই এই সোকা।
আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আস্তে কয়। এটা কোরআনের চিরন্তন মুজিজা। আল্লাহু আকবার বলেন। কষ্ট হয় আল্লাহর কোরআনকে একটু বুঝাই। যেই চেয়ারে বসে বয়ান করি, এর চেয়েও দামি দামি সোফা আপনার বাসায় আছে না নাই?
আছে।
50,000 টাকা দাম, 60,000 টাকা দাম, 1 লক্ষ টাকা দিয়া ভালো সেগুন কাঠের সোফা বানাইছেন। এই সোফায় বসে পত্রিকা পড়ি, চা পান করি, সোফার মধ্যে পা তুলে ঘুমাই। কোনদিন এই সোফার মধ্যে চুমু খাই নাই। আপনারা খেয়েছেন?
না।
মিস্টার সোফা, তোমার গায়ে পাও লেগেছে, আমার অন্যায় হয়ে গেছে, সরি, আমাকে ক্ষমা করে দাও। বলেছি? আপনার ঘরে একটা দামি খাট আছে, 1 লক্ষ টাকা দাম। মুসলমান, ওই খাটের মধ্যে আপনি ঘুমাইলেন, আমি ঘুমাইলাম, সবাই ঘুমাইলাম। কোনদিন খাটের মধ্যে চুমু দেই নাই, খাটের মধ্যে কোনদিন সরি বলি নাই। চরমোনাইর মাহফিলে গিয়ে, টঙ্গীর ময়দানে ইজতেমায় গিয়ে, আমার বন্ধুরা গোয়ালখালী মাহফিলে গিয়ে একটা 100 টাকা দিয়ে একটা রেহাল কিনে এনেছে, রেন্টি কাঠের রেহাল, আম কাঠের রেহাল শোকেজের উপরে রেখে দিয়েছে। অসতর্কতা বশত বিড়ালের পায়ে লেগে ওই রেহালটা জমিনের মধ্যে, ফলনের মধ্যে পড়ে গেছে। অমনি দৌড়াইয়া যাইয়া ওই 100 টাকার রেহাল বুকের মধ্যে লাগায়, মুখে লাগায়া চুমা দেয়।
আল্লাহু আকবার।